নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আগামী উনত্রিশে জুন শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে রাত বারোটা পঁয়ত্রিশ মিনিটে। এই বক্রি অবস্থা থাকবে পনেরোই নভেম্বর রাত সাতটা একান্ন মিনিট পর্যন্ত। এর মধ্যে থার্ড অক্টোবর শনি নক্ষত্র পরিবর্তন করবে। শনি বক্রি হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে, নক্ষত্র পরিবর্তন করে শনি রাহুর নক্ষত্রে প্রবেশ করবে এই বক্রি অবস্থাতেই। তা শনির মতো এত বড় একটা ধীরগতির গ্রহ আড়াই বছর ধরে এক একটি রাশিতে থাকে, তারপরে রাশি পরিবর্তন করে। সে যখন তার স্থান পরিবর্তন করুক বা গতি পরিবর্তন করুক, তার সামান্য হেরফেরে অনেক কিছু পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায়। তার কারণ যদি মূল রাশিচক্র দেখি, তার দশম ভাব এবং একাদশ ভাব মকর এবং কুম্ভ যথাক্রমে, এটা কিন্তু শনি, তার অধিপতি শনি, অর্থাৎ কর্মকারক এবং কর্মফলদাতা দুটোই কিন্তু শনি। তা কি কাজ দেবে, কি কি দেবে, এবং অপরদিকে অর্থদাতাও বটে। তা কোন কাজের মাধ্যমে অর্থ দেবে শনি, কাকে দেবে, কারা এর দ্বারা লাভবান হবে, কোন কোন রাশি এর দ্বারা লাভবান হবে, তার মধ্যে একটি কথা আছে। গোচরে অর্থাৎ এই সময় যখন দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম, নবম, দশম এবং একাদশ ভাবে কোনো গ্রহ বক্রি হয়, তখন সেই গ্রহটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। তাই এবার দেখবো এইসব ভাবগুলো কোন কোন রাশির জন্য ভালো ফল দিতে চলেছে শনি। কারা পাবে? যারা শিক্ষকতা করছেন তারা পাবে, যারা শিক্ষক পদের জন্য পরীক্ষা দিয়েছেন তারা সিলেক্টেড হতে পারেন, নির্বাচিত হতে পারেন, তারা নতুন চাকরি পেতে পারেন। যারা অলরেডি চাকরি করছেন শিক্ষক পদে তারা শীর্ষ পদ পেতে পারেন, যেমন হেডমাস্টার, অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার ইত্যাদি পদে তারা তাদের প্রমোশন হতে পারে। আর কন্ট্রাক্টর, প্রমোটার, যারা কন্ট্রাক্টর আছেন, প্রমোটার আছেন, ভালো ভালো তারা চুক্তি করতে পারেন। দীর্ঘমেয়াদী শনি অ্যাকচুয়ালি একটা দীর্ঘ লং টার্ম রেজাল্ট দেয়। আজকে যেটা দেবে সেটা দু বছর তিন বছর ধরে এটা চলবে। এই লাভের পরিমাণটা বা এই যে সুযোগটা, এটা কিন্তু লাভটা কিন্তু তিন বছর ধরে থাকবে। শনি যেহেতু ধীরগতি গ্রহ, শনি সবকিছুই কিন্তু দীর্ঘমেয়াদী হয়। প্রমোটার, কন্ট্রাক্টর বললাম। আর কারা কারা পাবেন? যারা ইলেকট্রনিক্সের জিনিসপত্র, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টসের ব্যবসা করেন, গভর্নমেন্ট অর্ডার করেন, গভর্নমেন্ট অর্ডার সাপ্লাই করেন, তারা ভালো ফল পাবেন, তারা সাফল্য পাবেন। যারা হোটেল ব্যবসা করছেন, কেন হোটেল ব্যবসা ভালো ফল পাবেন না? বৃহস্পতি হচ্ছে হোটেল বা খাবারের কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি। শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে, তা তারা পাবেন ভালো রেজাল্ট। যারা গাড়ির ব্যবসা করেন তারা রেজাল্ট পাবেন, ভালো ফল পাবেন। যারা মেকানিক্যাল ইকুইপমেন্টস, বড় বড় ইন্ডাস্ট্রিতে অর্ডার সাপ্লাই করেন, তারা ভালো ফল পাবেন। তো এইসব যদি কোনো বৃষ রাশির জাতক জাতিকা করে থাকেন বা এইসব কাজের সঙ্গে যদি যুক্ত থাকেন, তারা ভালো রেজাল্ট পাবেন। বৃষ রাশির ক্ষেত্রে আরেকটি ব্যাপার দেখা যাচ্ছে, অষ্টমপতি এবং একাদশপতি বৃহস্পতি সে রাশিতে বসে রয়েছে, তার নক্ষত্রে এই রাশি এক অষ্টমপতি একাদশপতির নক্ষত্রেই শনি বক্রি হচ্ছে বৃহস্পতির নক্ষত্রে। তার কি কি জায়গা আসছে বৃষ রাশির জন্য? উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি যোগ প্রবল দেখা যাচ্ছে, দাদু জ্যাঠা কাকা এদের কাছ থেকে সম্পত্তি প্রাপ্তির একটা বিরাট সম্ভাবনা আসছে। আনএক্সপেক্টেড অপ্রত্যাশিত অর্থ একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে, এনিহাউ এনিওয়ে যেখান থেকে হোক এটা কিন্তু আসবে। তবে আরেকটা জিনিস, এই শনি যখন বক্রি হয় তখন কিন্তু একটা ওভার থিঙ্কিং দেয়, এটাকে বন্ধ করতে হবে। এই ওভার থিঙ্কিং করলে রেজাল্ট কিন্তু হাতে নাতে পাবেন। ওভার থিঙ্কিং আপনাকে নেগেটিভিটির দিকে কিন্তু নিয়ে যাবে, এই জায়গাটা বন্ধ রাখতে হবে। শনি একশো উনচল্লিশ দিন বক্রি থাকবে, বছরে একবার বক্রি হয়। তা শিক্ষকদের কথা তো বললাম, যারা প্রাইভেট টিউশন করেন তাদের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, তাদের স্টুডেন্ট সংখ্যা বাড়বে, তাদের নাম ডাক ছড়িয়ে পড়বে চারিদিকে, ইনকাম বাড়বে স্বাভাবিকভাবে। যারা হায়ার পোস্টে চাকরি করেন, যেরকম ম্যানেজার, ডিরেক্টর, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ইত্যাদি পদে, তারা কোম্পানিকে লাভবান করবে, কোম্পানি তাদের দ্বারা লাভবান হবে, যার ফলে তাদের আয় উন্নতি বাড়বে, তাদের জীবনধারা অনেকটাই পরিবর্তন হবে। আর যারা এইসব পোস্টে প্রমোশনের চেষ্টা করছেন, এতদিন হয়নি, এখন আটকে ছিল, এবার ঘটবে, সেই চান্সেস তারা পাবেন, সেই সুযোগ তারা পাবেন। যারা এইসব পদে চাকরির চেষ্টা করছেন তারা চেষ্টা করুন, এ সময় চাকরির ভালো সুযোগ আসবে। তা আর কোন কোন রাশি পাবেন? এ তো গেল বৃষ রাশি। আর কোন কোন রাশি পাবে? মিথুন রাশির জন্য শনি কিন্তু ভালো ফল দেবে। কেন দেবে? নবমে শনি বক্রি হচ্ছে, আমি আগেই বললাম গোচরে যখন নবম ভাবে থাকবে শনি, যে কোনো গ্রহ শনি হোক বা অন্য কোনো গ্রহই হোক, সে কিন্তু শুভ ফল দেবে। তা মিথুনের জন্য ভাগ্যপতি আর কেন্দ্র ত্রিকোণ রাজ্য কিন্তু শনি বক্রি হওয়ার ফলে একটা তৈরি হয়েছে, শনি কুম্ভতে থাকার ফলেই এটা তৈরি হয়েছে, যার ফলে সেই জায়গাটা থাকবে। এবং দশমপতির নক্ষত্রে বক্রি হচ্ছে, তাহলে এই সমস্ত কাজগুলো দেবে মিথুন রাশির জন্য। একাধারে সপ্তমপতি, একাধারে দশমপতি মিথুন রাশি, তার কাজেই ব্যবসা সূত্রে ভালো ফল পাবেন। যারা এই সমস্ত ব্যবসা করছেন, হোটেলের ব্যবসা করছেন, যারা জুয়েলারির ব্যবসা করছেন, তারা ভালো ফল পাবেন। জুয়েলারি স্বর্ণালঙ্কারের কারক গ্রহই হলো বৃহস্পতি। বৃষ রাশির ক্ষেত্রে একই কথা প্রযোজ্য, যারা জুয়েলারির ব্যবসা করছেন তারাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। স্বর্ণালঙ্কারের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি, তার নক্ষত্রে শনি বক্রি হচ্ছে, অতএব এই ফলগুলো ইম্প্যাক্টগুলো কিন্তু দেবে। আর আর কি হবে মিথুন রাশির জন্য? সন্তানের কর্মপ্রাপ্তি হবে, নিজের কর্মপ্রাপ্তি ঘটবে, নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল, সন্তানের কর্মপ্রাপ্তির সম্ভাবনা দেখাচ্ছে, ব্যবসা সূত্রে ভালো উন্নতি দেখাচ্ছে, এইসবগুলো আসছে।
কারণ শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে, আবার থার্ড অক্টোবর শনি নক্ষত্র পরিবর্তন করে রাহুর নক্ষত্রে যাবে। তা যাদের বর্তমানে রাহুর নক্ষত্রের জন্ম মিথুন রাশির, যেরকম আদ্রা নক্ষত্র, তা এখন শনি সম্পদ নক্ষত্রে গেছে, বৃহস্পতির নক্ষত্রে, এখন কিন্তু খুব ভালো রেজাল্ট দেবে, মারাত্মক রেজাল্ট পাবেন। এই চারটে মাস যে রেজাল্ট পাবেন সেটা বলার অপেক্ষা রাখে না আপনার চেষ্টা। তবে একটা ওভার থিঙ্কিং আসতে পারে, এটা মাথায় রাখবেন। শনি যখন বক্রি হয় ওভার থিঙ্কিং, বেশি চিন্তা ভাবনা করার একটা প্রবণতা দেয় শনি বক্রি। জন্মছকেও শনি বক্রি থাকলে একটা বেশি চিন্তা করার একটা প্রবণতা দেয়, এটা কিন্তু নেগেটিভিটির দিকে চালিত করে। এই জায়গাটাকে বন্ধ করতে হবে ভালো রেজাল্ট পেতে গেলে। আর যারা শিক্ষকতা পেশায় আছেন মিথুন রাশি, এর আগেও বলেছি, তারা ভালো ফল পাবেন। আর এই সমস্ত ব্যবসা, যারা হোটেল ব্যবসা করছেন, যারা জুয়েলারি ব্যবসা করছেন, কিন্তু আগেও বললাম, তারা ভালো রেজাল্ট পাবেন। আর মিথুন রাশি যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পিটিটিভ এক্সামিনেশন যারা দেবেন, যেমন অনেক প্রচুর রয়েছে সামনে, ডাব্লিউবিসিএস, আইএএস, আইপিএস ইত্যাদি পদের জন্য যারা পরীক্ষা দেবেন, তারা তাদের চান্স আছে, তাদের সুযোগ আসবে। আর যারা গবেষণা করছেন, যারা রিসার্চ করছেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় চলবে, দারুণ সময় চলবে। তারা এই সময়টাকে কিন্তু কাজে লাগানোর চেষ্টা করুন। এই সময়টা খুব ভালো থাকবে আপনাদের জন্য। একশো উনচল্লিশ দিন, এই চার মাস প্রায়, চার মাসের একটু বেশি হয়, তা এই সময়টা কিন্তু খুব ভালো আপনারাও। আর কাদের প্রাপ্তি আছে? সিংহ রাশির সম্ভাবনা অনেকটাই দেখাচ্ছে। কেন? সপ্তমে শনি বক্রি হচ্ছে, সপ্তমে যদি কোনো গ্রহ বক্রি হয় গোচরে, সেও ভালো ফল পাবে। সিংহ রাশির জন্য কিন্তু ভালো ইম্প্যাক্ট আছে, ভালো ফল পাবে। এক, এই কেন্দ্র ত্রিকোণ রাজযোগের প্রভাব, একটা আর্থিকভাবে ভালো জায়গায় থাকবে। পুরনো কোনো ক্রনিক যদি রোগ থেকে থাকে, ক্রনিক ডিজিজ যদি থেকে থাকে, সেখান থেকে কিওর হবে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক জটিলতার যে আইনি সমস্যায় ভুগছিলেন, তারা ওখান থেকে রিকভার করতে পারবেন, তাদের অনুকূলে ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো সম্পত্তি বিক্রি করে সেখান থেকে লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরিতে যাদের প্রমোশন আটকে ছিল তারা এবার প্রমোশন পাবেন, তাদের প্রমোশনের যোগ খুব ভালো দেখাচ্ছে। আর কাদের প্রাপ্তি আছে? না তুলা রাশির প্রাপ্তি আছে। কেন? না পঞ্চমে শনি বক্রি হচ্ছে, তুলা রাশির সাপেক্ষে পঞ্চমে শনি বক্রি হচ্ছে। তবে যাদের রাহুল নক্ষত্রে জন্ম মেনলি, অন্যরাও পাবেন, এতটা পাবেন না, খুব বেশি পাবেন না, তবে রাহুল নক্ষত্রে যাদের জন্ম, অর্থাৎ সাথী নক্ষত্রে যাদের জন্ম, তারা কিন্তু খুব বেশি ফল পাবে। কেননা শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে, তাহলে ওটা জন্ম নক্ষত্র যদি সাথী হয়, তাহলে শনি যে বক্রি হচ্ছে সেই নক্ষত্র সম্পদ নক্ষত্র। এখন এই সম্পদ বাড়বার সময় আসছে, এই সময়টা শনি দেবে। এই জায়গাটা থাকছে তুলা রাশির ক্ষেত্রে, মানে তুলার ক্ষেত্রে এই সাফল্য পাওয়ার সম্ভাবনাটা মারাত্মক দেখাচ্ছে। বিশেষভাবে যারা টিচারই করছেন, যারা হোটেল ব্যবসা করছেন, যারা জুয়েলারির ব্যবসা করছেন, তাদের জন্য খুব ভালো সময়, তারা খুব ভালো সময় কাটাবেন এই সময়টা। এই চারটে মাস একশো উনচল্লিশ দিন তারা খুব ভালো টাইম কাটাবেন।
আর কাদের আসছে ভালো সময়? মকরের খুব ভালো সময়। মকরের এমনি সময় খুব ভালো চলছে, কিন্তু এখন এক তো শনির সাড়ে সাতি শেষ পর্যায়ে, এখন শনির অনেক কিছু ফিরিয়ে দেওয়ার সময় মকরকে। আর মকরের ক্ষেত্রে কি হচ্ছে না, যাদের যারা খেলাধুলা বা যারা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের কিন্তু খুব ভালো সুযোগ আসবে সামনে। যারা মকরের রাজনীতি করেন বা যারা খেলাধুলা করেন তাদের সামনে খুব ভালো সুযোগ আসছে, অনেক যোগাযোগ পাবেন, রাজনীতির ক্ষেত্রে খুব ভালো চান্সেস আপনারা পাবেন। আর যারা শিক্ষকতা পেশায় আছেন, আগেই বলেছি শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে, এই জায়গাটা কিন্তু থাকবেই, প্রত্যেক রাশির ক্ষেত্রেই কিন্তু এটা প্রযোজ্য। শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে, শনি এবং বৃহস্পতি কম্বিনেশন শিক্ষকতার জন্য খুব ভালো কম্বিনেশন, একটা টিচারের জন্য খুব ভালো একটা খুব ভালো ইম্প্যাক্ট দেয়। আর কার আছে? বৃশ্চিকের সামান্য হলেও আছে, কেন চতুর্থভাবে শনি বক্রি হচ্ছে এবং দ্বিতীয় পতি পঞ্চম পতি বৃহস্পতি সপ্তমে বৃষতে গেছে, গিয়ে রাশিতে দৃষ্টি দিচ্ছে, তার নক্ষত্রে দ্বিতীয় পতি পঞ্চম পতির নক্ষত্রেই শনি বক্রি হয়েছে। তাহলে এই জায়গাটা বৃশ্চিক কম বেশি হলেও সুফল পাবে। আর কে পাবে? কুম্ভর অনেক সম্ভাবনা দেখছি, কেন যারা শতভিষা নক্ষত্র, রাহুল নক্ষত্রে যাদের জন্ম কুম্ভ রাশি, তারা কিন্তু খুব ভালো ইম্প্যাক্ট, ভালো রেজাল্ট পাবে। কেন না শনি, আগেই বললাম কারণটা, শনি বৃহস্পতির নক্ষত্রে বক্রি হচ্ছে, শতভিষা রাহুল নক্ষত্র, কারণ রাহুল নক্ষত্রে যাদের জন্ম বর্তমানে সম্পদ নক্ষত্রে শনি বক্রি হচ্ছে, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন, খুব ভালো ফল পাবেন আপনারা। আর আর কারা পাবেন? এই গেল হচ্ছে এই কটা রাশি কিন্তু ভালো ফল পাবে। মেষ পাবে কিছু কিছু, কেন না মেষের ক্ষেত্রে একাদশভাবে শনি বর্তমানে বক্রি হচ্ছে, তার গোচরে যখন একাদশভাবে বক্রি হয় কোনো গ্রহ, সেও কিন্তু সুফল দেয়। আর মেষ থেকে যদি আমি ধরি, কর্মপতি এবং ফলদাতা দুটোই কিন্তু শনি, দশম ভাব একাদশ ভাব দুটোই কিন্তু শনি, তা মেষ অনেকটা রেজাল্ট পাবেন। তবে ওভার থিঙ্কিংটা বন্ধ করাতে হবে, লয়াল থাকতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে, রেজাল্ট তবেই পাবেন। তাহলে আজকে গেল এই অবধি, শনি বক্রিতে কারা কারা ফল পাবে, এরপরে অন্য অনুষ্ঠান নিয়ে আবারও আসবো। ধন্যবাদ, নমস্কার।